আমাদের দেশের রিসেন্টলি কান্ট্রি কন্ডিশন চেঞ্জ হয়ে গেছে জুলাই অগস্টে। So based on change in country condition, আপনারা বিআইএ তে মোশন টু রিওপেন যদি করেন, you can try that too. There's another remedy, it's a legal remedy, আপনারা নিতে পারেন।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পর থেকেই অবৈধ ইমিগ্রান্টদের নিয়ে কঠোর অবস্থানে রয়েছেন প্রশাসন। ইতিমধ্যে অবৈধ ও অপরাধীদের ধরতে বিভিন্ন স্থানে সাঁড়াশি অভিযান পরিচালনা করে অবৈধদের আটক করা হচ্ছে। আটককৃত অবৈধ ও আনডকুমেন্ট ইমিগ্রান্টদের স্ব স্ব দেশে ফেরত পাঠানো হয়েছে।
ওয়ার্ক প্লেসে যারা কাজ করেন, অনেকের হয়তোবা বৈধ অনুমতি নেই কাজ করার, তবে ওয়ার্ক প্লেসে এখনো রেড করে নাই, রেড দেয় নাই আইস, বা you never know, তাদের টার্গেট হবে বিগ, যেমন
এতে আতঙ্কে দিন পার করছেন অনেক বাংলাদেশি ইমিগ্রান্ট। এইসব ইমিগ্রান্টদের পাশে থাকার জন্য পরামর্শ সভার আয়োজন করেছে বাংলাদেশ সোসাইটি। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নিউ ইয়র্কে নিযুক্ত বাংলাদেশ কনসাল জেনারেল নাজমুল হুদা। তিনি কমিউনিটির প্রত্যেককে যুক্তরাষ্ট্রের আইন মেনে চলার পরামর্শ দিয়েছেন।
বিভিন্ন দেশের বিভিন্ন কমিউনিটির মানুষ যারা, তারা সবাই এইভাবে এই উদ্বেগের শিকার হচ্ছেন, উৎকণ্ঠার শিকার হচ্ছেন। তো যাই হোক, এখন এই উদ্ভূত পরিস্থিতিতে কি করা যায় সেই বিষয়ে আমাদের বাংলাদেশ সোসাইটির সাধারণ সম্পাদক মহোদয় বলেছেন, আমরা শুরু থেকেই কমিউনিটির সাথে একত্রিতভাবে কিভাবে কি করা যায় সেই বিষয়ে কাজ করে যাচ্ছি। আমি বাংলাদেশ সোসাইটির সাথে প্রথম দিন থেকেই টাচে আছি। আমরা চেষ্টা করছি যে আমাদের কমিউনিটি এবং কনসুলেট সহ যারা আছেন স্টেক হোল্ডার, সবার সম্মিলিত প্রচেষ্টায় যদি আমরা কিছু করতে পারি, যারা বিপদগ্রস্ত থাকবেন তাদের সহায়তা যদি আমরা কিছু করতে পারি, সেটাই আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য।
প্রথমে শুভেচ্ছা বক্তব্য রাখেন বাংলাদেশ সোসাইটির সভাপতি আতাউর রহমান সেলিম। আগের মতোই কমিউনিটির দুর্যোগে দুর্ভোগে সংগঠন সবার পাশে থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
আপনার যখন যে মুহূর্তে যে কোনো সিচুয়েশন আপনারা আমাদেরকে ডাকবেন, আমরা আপনাদের সাথে আছি। শুধু প্রয়োজন আপনাদের সহযোগিতা।
অনুষ্ঠানে অ্যাটর্নি খায়রুল বাশার ইমিগ্রান্টদের করণীয় সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন। এই সময় স্টুডেন্টরা যাতে নিয়ম মেনে কাজ করেন এবং কখনোই যেন নিয়মের বাইরে গিয়ে কোনো কাজ না করে, এসব বিষয়ে সতর্ক করেন এই অভিজ্ঞ অ্যাটর্নি।
আমি রিয়েল এক্সপিরিয়েন্স থেকে বলছি, এয়ারপোর্ট থেকে ওকে ডিটেইন করে দিল। হ্যাঁ, এবং সেকেন্ডলি আর একটা যেটা আপনারা রাখবেন না সাথে সার্টিফিকেট, আরেকজনকে ডিপোর্ট করলো, সে আসছে 2 উইকসে বা 3 উইকসের জন্য, তার হোটেল বুকিং আছে 2 ডেজ।
So this is that happening now. তো আপনারা ফোন সাথে রাখবেন না, যদি থাকে ফোন থাকলে ওরা নিয়ে নিবে, তো they get all information phone থেকে পেয়ে যায়। যে আমি দুই দিনের হোটেলের বুকিং ইনফরমেশন তার ফোন থেকে পাই। সে আসতেছে, বলছে আমি 3 উইকস থাকবো, তাহলে তুমি 2 দিনের হোটেলের বুকিং কেন? সো এটা একটা আপনি যারা টুরিস্টরা আসবে তাদের জন্য সতর্কতা নেওয়ার জন্য পরামর্শ দিতে পারি।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন গোল্ডেন এজ হোম কেয়ারের সিইও শাহনেওয়াজ। শুধু বর্তমান ক্রান্তিকালে নয়, যে কোনো সময়ে কোনো অপরাধের সাথে যুক্ত না হওয়ার পরামর্শ দিয়েছেন তিনি।
আপনারা সবকিছু শুনেছেন, নতুন করে আমার বলার কিছু নাই, because I am not an attorney. But একটা বিষয় শেষ পর্যন্ত এসে আমাদের জ্যাকব বিল্ডার ভাইয়ের কথার সাথে সুর মিলিয়ে আমি একটা কথাই শুধু বলতে চাই।
অনুষ্ঠানে কমিউনিটির মানুষকে আইনি পরামর্শ দিয়েছেন অ্যাটর্নি স্ট্যানলি এমওএন এবং সুজানে স্কোয়ারা ওয়েন. উভয়ে কমিউনিটির সবাইকে আইনিভাবে সবকিছু মোকাবেলা করার পরামর্শ দিয়েছেন।
The heightened interest in this is based, I'm assuming, on the fact that a new president, kind of a wild man to some people's ideas, called Donald J. Trump, was elected, right? And every day we hear some new idea coming down, right? And it causes a certain amount of uncertainty. Is that what the context we're speaking about?
Yes.
Yeah, all right.
Brought in with Donald Trump is a beautiful female woman that loves babies, and she is worried about the violence against children. And I think that the whole system is looking to help children and save life, and it's
এই সময় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশ সোসাইটির সাবেক সভাপতি আব্দুর রহিম হাওলাদার ও সিনিয়র সহসভাপতি মহিনুদ্দিন দেওয়ান। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন মূলধারা সংগঠক আমিন মেহেদী, ফখরুল ইসলাম দেলোয়ার সহ অন্যরা।
আমাদের একমাত্র বাঙালি লয়ার আবুল বাশার ভাইকে আমরা পেয়ে সত্যি আমরা ধন্য। খায়রুল বাশার ভাইকে পেয়ে আমরা অবশ্যই ধন্য বাংলাদেশ সোসাইটি।
ইমিগ্রেশন নিয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন অ্যাটর্নিরা। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন বাংলাদেশ সোসাইটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী।
আমি সবাইকে অনুরোধ করব কথা বলার সময়।
CIP TV Bangla.
Student যে আছে তাকে স্কেজুয়ালিং এর ইমেল দিচ্ছে তার এমপ্লয়ার।